বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে তো কুয়াশা কালকের মতনই আছে, তো কুয়াশা আর ঠান্ডা লেগে গলাটাও বসে গেছে। তোমাদের বাইরের ভিউটা একবার দেখাই। এসে অনেক সাইকেল, আর বাইরে দেখো একদম মেঘলা আকাশ। আর ঘড়ির কাঁটা এখন 9টা বাজে, কিন্তু মেঘলা আকাশ আর যায়নি। আর গলাটা এত বসে গেছে, কথা বলতেই অসুবিধা হচ্ছে। ঠান্ডায় রাস্তা একবারে কেউ প্রায় নেই, পরিষ্কার রাস্তা, এত ঠান্ডা। দেখো চারিদিকে লোকজনও কম ঠান্ডা। এখানে পড়তে এসছে, পড়তে দিয়ে এসে বসে আছি। আর ঠান্ডা প্রায় তো এত ঠান্ডা লাগছে না বলার নয়। ছেলেকে পড়তে দিতে এসছে, আর এখানে দাঁড়িয়ে আছি মাসির কাছে। দু রকমের সবজি নিলাম, মান কচু আর লাউ শাক। তখনই দেখলাম একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে। ভিডিও করা হয়নি, একবার আবার রান্নাঘরে ঢুকে গেছি ফ্রেশ ট্রেশ হয়ে। আর খুব শীত করছে, আমি ঢাকাও নিয়ে নিয়েছি। আর গলাটা দেখতেই পাচ্ছ বসে গেছে একদম ঠান্ডা লেগে। চলো দেখাই আজ আমি কী কী রান্না করছি। পালং শাক করছি, পালং শাক শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, আর পালং শাক হচ্ছে কুমড়ো দিয়ে। আর বিউলির ডাল অনেকদিন পর খাচ্ছি। বিউলির ডালের মধ্যে তোমার দিয়ে দিয়েছি আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়েছি, দিয়ে আর একটু তেল দিয়েছি, দিয়ে আমি সিদ্ধ করছিলাম। ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরি আর শুকনো লঙ্কা। এটা দেখো লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেবো। দেখো ডাল চাপানো আমার হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। পালং শাকও আমার হয়ে গেছে। পালং শাকটা নামিয়ে এবার ফুলকপির তরকারি চাপিয়ে দেবো। বন্ধুরা, ফুলকপির তরকারিটা আমি কষিয়ে একদম অল্প তেল মশলা দিয়ে রান্না করছি। আর একটু পাতলা ঝোল রাখবো। ফুলকপি আলুটা ভেজে নিয়েছি, তা ভালো করে মশলা দিয়ে কষিয়ে দেখো পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দেবো। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো।
আর এখানে ছেলে রুটি খাবে বললো, রুটিও করে নিলাম। আর এইটুকু মাখা আছে, সব রুটি কটা করে নেবো। আমার হয়ে গেছে, পাত্রে ঢেলেও নিয়েছি। এবার আমি রুটিগুলো করে নেবো। আর ভাত এখনও হয়নি, হয়ে যাচ্ছে, টকবক করে ফুটছে। চলো রুটিগুলো সেরে ফেলি। রুটি বেলা আমার হয়ে গেছে, রুটি বেলে রুটি ছেঁকে নিচ্ছি। আর এখানে দেখো অনেকদিন একটু পায়েস খাওয়া হয়নি, তাই শীতকাল পড়েছে, ভাবলাম একটু দুধ এনে দুধের পায়েস করব। সেজন্য গোবিন্দভোগ চালের পায়েস বানাচ্ছি। আর গন্ধটাও কিন্তু দুর্দান্ত বেরিয়েছে। আর অনেক দিন খাওয়া হয়নি। দেখো কি সুন্দর সর পড়েছে। লাস্টে চিনি দেবো, আগেই চিনি দেয় না, তাহলে পরে তলায় লেগে লেগে যায় আর ভালোও হয় না পায়েসটা। আর এখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। পায়েসটা হোক, ততক্ষণ আমি রুটিটা ছেঁকে নিই। বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।